মঙ্গলবার ভোটের ফল ঘোষণা হতেই বুধবার সাত সকালে ভোট পরবর্তী হিংসায় আহত হলেন বেশ কয়েকজন। Coochbehar এর মাথাভাঙ্গা এবং ডাউয়াগুড়িতে তৃণমূল কর্মীদের ওপর হামলা অভিযোগ উঠছে বিজেপির বিরুদ্ধে। সূত্রের খবর, বুধবার সাত সকালে ডাউয়াগুড়ি এলাকায় তিনজন তৃণমূল কর্মীর ওপর প্রকাশ্যে ধারালো অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র হাতে হামলা চালায় বিজেপির বেশ কয়েকজন। এরপর তৃণমূল কর্মীরা তাদের বাধা দিতে এলে বিজেপি কর্মীদের তরফ থেকেও গুলি চালানো হয়। যদিও সেই গুলির ফলে কেউ আহত হয়নি বলে ধারালো অস্ত্রের আঘাতে আহত হন তিনজন তৃণমূল কংগ্রেস কর্মী। পাশাপাশি মাথাভাঙ্গার ফুলবাড়িতেও তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ উঠেছে। আহতদের Coochbehar MJN medical college ও হাসপাতালে ভর্তি করানো হয়। বুধবার সকালে MJN medical college হাসপাতালে আহত তৃণমূল কংগ্রেস কর্মীদের দেখতে যান লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিজয়ী সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ও পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে Coochbehar কোতোয়ালি থানার পুলিশ। হাসপাতাল থেকে বার হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন Coochbehar জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, শুনুন।
ঘটনা এখানে আমাদের আমবাড়ি ভজনপুর, এটা ডাওয়াগুড়ি অঞ্চল, নাটাবাড়ি
এই ঠেলো না।
তখন আমার সুপন মোবাইল ঢুকায় দেয় এটা কে?
বিধানসভা, সেখানে আমাদের পার্টির কর্মী রেজ্জাক মিয়া, তাকে এবং তার পরিবারের তার দাদাকে সেখানে রিভলভার নিয়ে অ্যাটাক করা হয়েছে এবং তাকে গ্রিভিয়াসলি ইনজিওর করা হয়েছে। সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ট্রমা কেয়ারে আছে। একই ঘটনা মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ি, সেখানে আমাদের অঞ্চলের কনভেনার বিনয় বর্মন, তার ওপরে আজ সকালে সে বাজার করতে গেলে বিজেপি অতর্কিত হামলা করে। বিজেপি ওই অঞ্চলটাতে প্রচুর ভোটে একসময় জিতেছিল, গ্রাম পঞ্চায়েতও জিতেছে, কিন্তু এবারে ওখানে আমাদের ভালো ফল করেছে তৃণমূল। তার পরিপ্রেক্ষিতে বিনয়ের ওপরে এই হামলা, বিনয়ের সেন্স নেই, কথা বলতে পারছে না প্রায় ঘন্টা তিনেক। এই পরিস্থিতি বিজেপি তৈরি করছে।
সুপন মোবাইল
আমরা বারবার এটা বলেছি যে সমস্ত জেলা জুড়ে শান্তি বহাল থাকবে। আমরা নির্বাচনোত্তর পরিস্থিতিতে কোনোভাবেই যাতে জেলায় কোনো অশান্তি তৈরি না হয়, আমরা এই রেজাল্টের 7 দিন আগে থেকে বলছি আমরা জিতবো, কিন্তু কোথাও বিজয় মিছিল করবো না, উচ্ছৃঙ্খল করবো না। আমাদের কর্মীরা আমাদের নির্দেশকে মান্যতা দিয়ে কোথাও কোনো বিজয় মিছিল কিছু হচ্ছে না। বিজেপি ইচ্ছাকৃতভাবে উচ্ছৃঙ্খলতা তৈরি করছে। প্রশাসনকে বলবো খুব সজাগ থাকুন, ইমিডিয়েটলি ব্যবস্থা নিন। পুলিশ প্রশাসন যদি এই ক্ষেত্রে ঘাটতি করে, কোনো কাল বিলম্ব করে, পরিস্থিতি হাতের বাইরে যেতে পারে। বিজেপি যেহেতু একটা ক্রিমিনালরা হেরেছে, ক্রিমিনালদের হাতে মজুত অনেক অস্ত্র আছে, যারা তারা রেজাল্টের পরের জন্য ব্যবহার করবে বলে রেখেছে, সেই আর্মসগুলোকে ব্যবহার করার জন্য ক্রিমিনাল অ্যাক্টিভ হয়ে উঠেছে। এই ক্রিমিনালদেরকে ইমিডিয়েটলি কাস্টডিতে নিতে হবে সারা জেলা জুড়ে। এটাই আমাদের বক্তব্য।
বলছিলাম কতজন আহত হয়েছে টোটাল দুটো
এখন পর্যন্ত 4 জন আহত হয়েছে, ফুলবাড়ি একজন, আমবাড়ি ভজনপুরে 3 জন, ফুলবাড়ি 2 জন আছে ফালাকাটাতে, একজন এসছে Coochbehar এ।
এটাকে অভিযোগ থানায় অভিযোগ জানানো হবে।
থানা অভিযোগ জানানো হচ্ছে। গুলি বন্দুক নিয়ে অ্যাটাক করেছে, সেই ভিডিও আমরা প্রেসকে দিয়ে দিচ্ছি 1 মিনিটের মধ্যে। ওতে ভিডিও চলে এসছে, ওরা বন্দুক হাতে আক্রমণ করেছে এবং সশস্ত্র বাহিনী অ্যাটাক করেছে, বন্দুকে ফায়ারিং করেছে, লাগেনি, কিন্তু গ্রিভিয়াস ইঞ্জুরি, তার শার্প কাট ইঞ্জুরি সেটা হয়েছে।
ঠিক আছে, চলো।
পাশাপাশি Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
ভোজনপুরে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা বাজারে একটা দোকানে টিভি দেখছিল। যেহেতু আমরা জিতে গেছি, একটু আনন্দ তো হচ্ছিলই কর্মীদের। বিজেপির কিছু লোক হঠাৎ করে তাদের পর অতর্কিত আক্রমণ করে, লাঠি দা বল্লম নিয়ে তাদের উপর হামলা করে, তাদেরকে প্রাণে মারার চেষ্টা করে। আগ্নেয়াস্ত্র ছিল, গুলিও ফাঁকা গুলি ছাড়া হয় এবং তারা গুরুতরভাবে আহত হয়েছে। গ্রামবাসীরা তাদেরকে নিয়ে এসে Coochbehar মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করছে। মৃত্যুর সাথে তারা পাঞ্জা লড়ছে। আমরা পুলিশকে সমস্ত ঘটনা জানিয়েছি, আইনগত ব্যবস্থা যাতে দ্রুত নেওয়া হয়।
মাথা ভাঙা তো এরকম।
মাথাভাঙা থেকেও একজন এসছে, বিনয়, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী। আরও কয়েকজন ফালাকাটা হাসপাতালে ভর্তি আছে। ওখানেও বিজেপির হারমাদরা। একটু আনন্দ তো হয়, একটু সকালবেলা আলোচনা হয়, চার দোকান পাঁচ দোকানে খুশি হয়, একটু খবর টবর দেখে। এটাই এদের অপরাধ। অতর্কিত আক্রমণ করে তাদেরকেও। বিনয় নামে ছেলেটা, সে তো জ্ঞানী নেই, জ্ঞানী ফিরছে না এখন। আর বাকিরা ফালাকাটা হাসপাতালে আছে। বিজেপি হারার পরে তারা প্রতিশোধ নেওয়ার জন্য তারা তৃণমূল কংগ্রেস কর্মীদের আক্রমণ করছে, মারধর করছে, প্রাণে মারার চেষ্টা করছে।
Coochbehar থেকে Priya Saha report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।